পুজো উপলক্ষে ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এবার এই কুলার, ফ্রিজ, টিভি এগুলো একটু মোছামুছির পালা। তো এবছর তো সেভাবে গরম থাকেনি, ওকেও কাজে লাগেনি, তাই ওকে পরিষ্কার করে ওর জায়গায় রেখে দেওয়া হলো। আর এই যে দেখছো মিষ্টিগুলো, এগুলো স্পেশালি আমার জন্য পাঠানো হয়েছে। মিষ্টি আমি সচরাচর পছন্দ করি না, কিন্তু পছন্দের মিষ্টি হলে বেশ খাই। আচ্ছা, দুপুরের মেনুতে ছিল বাটা মাছের তরকারি। যে আগের ভ্লগে দেখিয়েছিলাম না যে বাটা মাছ নিয়ে এসেছিলাম, সেটাই মাছ বানিয়েছিল। আর সন্ধ্যাবেলা একটু গিয়েছিলাম চপ আনতে গরম গরম। বলেছি না সন্ধ্যাবেলা হলেই পেটের ইঁদুরগুলো কীরকম লাফালাফি করে। ভাগ্যিস বাজার থেকে চলে এসেছিলাম। এখন তো বৃষ্টি আমাদের ঘরের অতিথি হয়ে গেছে, প্রতিদিনই মোটামুটি চলে আসে। এদিকে আমি এক কাণ্ড ঘটিয়েছি, কপাট লাগাতে যেয়ে আঙুল চেপা হয়ে গেছে, তাই জননী আমার ডাক্তারি করে দিল একটু আঙুলে। আর সন্ধ্যাবেলা একটু বানিয়েছিলাম ম্যাগি। এদিকে আমার জননী তো কাজে খুব পটু, তাই জামা কাপড় মেলতে গিয়ে তার ছিঁড়ে ফেলেছে। তাই আর কি করা যাবে, নতুন তার এনে এখন লাগানো হচ্ছে। তাহলে আজকের মতো ভ্লগটা এতটুকুই।